ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমো নমঃ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌরকথা দামোদয় নরগ্রাম তারিণে। নমো মহাবদানায় কৃষ্ণ ব্রহ্মপদায় কৃষ্ণ কৃষ্ণ চৈতন্যনামনে করে নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরু বর্ষ চ কৃপা সিন্ধু বৈব চ পতিতানাং পাবনভ বৈষ্ণব নমো নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত স্কন্ধ তৃতীয় অধ্যায় সতেরো, শ্লোক নম্বর সাতাইশ। তত্র উপলভ্য অসুর লোক পালকম যাদগণানাম ঋষভম প্রচে প্রচেতসম স্ময়ন প্রলব্ধম প্রণিপত্তা নিচবৎ জগাৎমে দেহি অধিরাজ সংযুগম। তত্র উপলভ্য অসুরলোকপালকম যাদগণানাং সবম প্রসে প্রচেতসম স্ময়ন প্রলুব্ধম প্রণিপত্ত নিচবৎ জগাৎমে দেহি অধিরাজ সংযুগম। তত্র উপলভ্য অসুরলোক পালকম যাদগণানাম ঋষভম প্রচেতসম স্ময়ন প্রলুব্ধুম প্রণিপত্ত নিচবৎ জগাদমে দেহি অধিরাজ সংযুগম।
শব্দার্থ, তত্র সেখানে, উপলভ্য পৌঁছে, অসুর লোক যে স্থানে অসুরেরা বাস করে, পালকম অভিভাবক, যাদ গণানাম জল জন্তুদের, ঋষভম প্রভু, প্রচেতসম বরুণ, স্ময়ন স্মিত হাস্য, অলুব্ধম উপহাস করার জন্য, প্রণিপত্য প্রণিপাত করে, নিচবৎ নিচ কুলোদ্ভূত মানুষের মতো, জগাত সে বলেছিল, মে আমাকে, দেহি দিন, অধিরাজ হে মহান রাজা, সংযুগম যুদ্ধ। অনুবাদ, অসুরদের বাসস্থান পাতাল লোকের পালক এবং জল জন্তুদের প্রভু বরুণের গৃহ হচ্ছে বিভাবরী। সেখানে হিরণ্যাক্ষ বরুণ দেবের কাছে গিয়ে নিচবৎ প্রণিপাত করার পরে তাকে উপহাস করে স্মিত হাস্য সহকারে বলেছিল, হে অধিরাজ, আমাকে যুদ্ধ দান করুন। অসুরদের বাসস্থান পাতাল লোকের পালক এবং জল জন্তুদের প্রভু বরুণের গৃহ হচ্ছে বিভাবরী। সেখানে হিরণ্যাক্ষ বরুণ দেবের কাছে গিয়ে নিচবৎ প্রণিপাত করার পরে তাকে উপহাস করে স্মিত হাস্য সহকারে বলেছিল, হে অধিরাজ, আমাকে যুদ্ধ দান করুন। তাৎপর্য, আসরিক মানুষেরা আসরিক মানুষেরা সর্বদা অন্যদের যুদ্ধে আহ্বান করে, বলপূর্বক তাদের সম্পত্তি অধিকার করে। সেই সমস্ত লক্ষণগুলি এখানে হিরণ্যাক্ষ কর্তৃক পূর্ণরূপে প্রদর্শিত হয়েছে, যে যুদ্ধ করতে অনিচ্ছুক ব্যক্তির কাছে যুদ্ধ ভিক্ষা করেছিল। হরিবল। এখানে প্রভুপাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আমাদের মতো স্বল্পজ্ঞানী মানুষের এর চেয়ে বেশি কোনো ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই। আশা করি যারা জ্ঞানী ব্যক্তি তারা অবশ্যই এই ছোট্ট ব্যাখ্যাটুকু থেকে অনেক কিছু বুঝতে পারবেন। হরে কৃষ্ণ, হরিবল।